রকি কবুতরের বিয়ে হয়েছে অনেক দিন হলো, কিন্তু ওদের কোনো সন্তান হয়নি। এই বিষয়টা নিয়ে রকি আর ওর স্ত্রী টুনটুনি খুব দুঃখী ছিল।
কি হয়েছে টুনটুনি, তোমার মন খারাপ কেন?
কিছু হয়নি, এমনিই মন খারাপ। আজ নদীর পাড়ে সব মা পাখিরা তার বাচ্চাদের নিয়ে খেলছিল, আর আমি একা বসে ওদেরকে দেখছিলাম। আজ যদি আমার একটা বাচ্চা থাকতো, আমি ওদের মতো আমার সন্তানের সাথে খেলতাম। এই কথা ভেবেই আমার মন খারাপ হয়েছিল।
মন খারাপ করতে হবে না, ভগবান চাইলে তোমার খালি কোল ভরে যাবে। আমাদের সন্তান অবশ্যই হবে, তুমি চিন্তা করো না। আর আমি এখন খাবার আনতে যাব। তোমার মন ভর দেখে যদি আমি বাড়ি থেকে বার হই, আমারও খুব চিন্তা হবে।
ঠিক আছে, তুমি যাও আর নিজের খেয়াল রেখো। আমার জন্য চিন্তা করতে হবে না, আমি ততক্ষণ ঘরের কাজ করিনি। রকি কবুতর খাবারের সন্ধানে বেরিয়ে পড়ে। রকি সবসময় চিন্তা করত সন্তান না থাকার জন্য, কিন্তু এই কথা টুনটুনিকে জানাতো না, কারণ সে টুনটুনিকে দুঃখী দেখতে চাইতো না। কি ভাই, আমার তো তোমাকে দেখে অনেক কষ্ট হয়। এই পরিশ্রম করো, সারাদিন কাজ করো, বাড়িও পাকা করে ফেলেছো, সবকিছু তোমার কাছে আছে, কিন্তু এইসব তোমার কোনো কাজে লাগবে না যখন তোমার কোনো সন্তানই নেই।
গৌরী, আমাদের কি আছে কি নেই এগুলো আমাদের তাতে কিছু যে আসে যায় না, আমাদের হাতে নেই এগুলো, সব ভগবানের ইচ্ছা।
আমি তো বলছি রকি ভাই, তুমি আর একটা বিয়ে করে নাও, এই স্ত্রীর কাছ থেকে তুমি সন্তানের মুখ দেখতে পাবে।
আর গৌরী, আমি টুনটুনিকে খুব ভালোবাসি, আমি এটা ওর সাথে কি করে করতে পারি? আমার একটা স্ত্রী থাকতে আমি দ্বিতীয় বিয়ে কিভাবে করব? আর আমি এটা করতেও পারবো না।
তাহলে তুমি এইভাবেই মরে যাবে, তোমার মরার পর তোমার বলে কেউ থাকবে না। কত ভালোবাসে রকি তার বউকে, আর আমার স্বামী কালু একটু ভালোভাবে কথাও বলে না। সন্ধ্যার সময় লুসি টুনটুনির টুনটুনি বোন, কাল তুমি আমার সাথে যাবে ডাক্তারের কাছে। এই ডাক্তারের কাছে আমি শুনেছি এমন একটা ফুলের রস আছে যেটা খেলে মা পাখির ডিম হয়। সত্যি লুসি বোন, এই কথা তুমি আগে বলনি কেন? এটা যদি সত্যি হয় তাহলে কালকেই আমি যাব ডাক্তারের কাছে। ঠিক আছে, এই বলে লুসি চলে যায়। রকি খাবার নিয়ে ঘরে ফেরে।
টুনি, সকালে যে তুমি এত কান্না করছিলে, এখন তুমি খুব খুশি, কি হয়েছে আমাকে বলো।
লুসি এসেছিল, বলল এক ডাক্তারের কাছে এমন একটা ফুলের রস আছে যেটা খেলে আমার ডিম হবে।
এটা তো খুব খুশির খবর, তাহলে কবে যাবে?
কালকেই যাব।
টুনি, যদি মেয়ে হয় তাহলে আমি নাম রাখবো,
আর যদি ছেলে হয় তাহলে আমি নাম রাখবো। এসব বলে তারা আনন্দের সঙ্গে শুয়ে পড়ে। পরের দিন টুনি লুসির সঙ্গে ডাক্তারের কাছে।
তোমাদের বিয়ে হয়েছে কতদিন?
এই 1 বছর হয়ে গেল ডাক্তারবাবু। ডাক্তারবাবু বলেন, আমাদের টুনি বোন কি মা হতে পারবে এবার?
আমি কিভাবে বলবো লুসি, কিভাবে বলবো টুনি কোনোদিন মা হতে পারবে না?
এই কথা বললেন না ডাক্তারবাবু, এই কথা বললেন না।
আপনি তো আমার আশায় জল ঢেলে দিলেন, এর থেকে তো আমার আশা না আসাই ভালো ছিল। তো একটা আশা ছিল, সেটাও নষ্ট হয়ে গেল।
নিয়ে আসলে ওষুধ ডাক্তারের কাছ থেকে? কি বললো ডাক্তারে?
টুনি চুপ করে বসে কাঁদছিল, কোনো কথা বলছিল না।
টুনি, তুমি কেন চুপ করে আছো? কেন কাঁদছো আমাকে বলো।
আমি কোনোদিন মা হতে পারবো না, ডিম ধারণ করতে পারবো না, আমার ভাগ্যে সন্তান নেই, আমি তোমাকে বাবা ডাক শোনাতে পারবো না।
কি এইসব ডাক্তারের বলেছে?
ডাক্তারে আমাকে পুরো চেক আপ করার পর বলেছে।
আচ্ছা, কোনো ব্যাপার না, আমি আছি না তোমার সঙ্গে, দুজনে দুজনের পাশে থাকবো সব সময়।
এইভাবে কিছু সময় চলে যায়। একদিন নদীর ধারে টুনি রকিকে বলছে, আমার একটা ইচ্ছা হচ্ছে, তুমি কি সেটা পূরণ করবে?
বলো বলো টুনি, আমি তো তোমার সব ইচ্ছে পূরণ করার জন্য তৈরি আছি।
তুমি আর একটা বিয়ে করে নাও। এটা শুনে রকি খুব কষ্ট পায়।
এটা কি বলছো টুনি? কি হয়েছে তোমার? তুমি কি পাগল হয়ে গেছো?
আমার এক বান্ধবী আছে খুব ভালো, আমি তার সঙ্গে তোমার বিয়ে দিতে চাই। তুমি যদি আমাকে খুশি দেখতে চাও তাহলে এই কথাটা মানতে হবে।
তুমি আমাকে কিছু সময় দাও ভাববার জন্য, তারপর বলবো।
রকির একটা ছোটবেলার বন্ধু আছে মিনু। রকি তার কাছে যায় এবং সব কথা বলে। রকি ভাই, তুমি ঠিক কথাই বলছো, তুমি যদি এটা করে খুশি থাকে তাকে দুঃখ দিও না, ও তো প্রথম থেকেই অনেক দুঃখী।
আমি টুনিকে অনেক ভালোবাসি।
তাহলে তুমি ওর কথা মেনে নাও, বিয়েটা করে নাও। কিছুদিন পরে টুনি ওর বান্ধবীর সাথে রকির বিয়ে দিয়ে দেয়। তোমরা দুজনে বসো, আমি খাবার আনার জন্য যাচ্ছি।
না না টুনটুনি, তুমি কোনোদিন গেছো খাবার আনতে? তুমি পারবে না।
আমি পারবো, আজ আমি যাব খাবার আনতে। ঘরে শুধু শুধু বসেই থাকি।
তারপর টুনি ওখান থেকে চলে যায়।
টুনি আমার ছোটবেলার বান্ধবী, ছোট থেকে অনেক কষ্ট করে, কোন ছোটতে ওর মা বাবা মারা গেছে, তারপর এখন সন্তান না থাকার কারণে অনেক কষ্ট পায়। তারপর ঘরে সতীন আনলে তো তুমি? আমি নিজের খুশিতে আমার স্বামীর বিয়ে দিয়েছি। পাগল কোথাকার, ভিতর ভিতর খুশিতে হচ্ছে তোমার স্বামী। ও তো একটা নতুন বউ পেয়েছে, কিছুদিন পর ওরা তোমাকে ঘর থেকে তাড়িয়ে দেবে। স্বামী এমন নয়। ঠিক আছে, কিছুদিন অপেক্ষা করো, তারপর দেখাই যাবে। তারপর কিছুদিন কেটে যায়। রকি নতুন বউ একটা ডিম দেয়, যেটা দেখে টুনি খুব খুশি হয়। আমি এই বাচ্চার খুব খেয়াল রাখবো, এটা তো আমারই বাচ্চা, আমি একে নদীতে নিয়ে গিয়ে খেলবো, সবাই যেমন খেলছিল সেদিন। এটা তোমারই বাচ্চা, তোমার যা ইচ্ছা হয় তাই করো। তারপর রকি আসে, ও ডিম দেখে বলে, আমাদের বাড়িতে ডিম, তাহলে আমরাও এবার মা বাবা হব। টুনি বোন, এবার সবাই মিলে আমরা একসাথে খুশিতে দিন কাটাবো। এই বলে ওরা দিন গুনতে থাকে। তারপর ডিম থেকে একটা ছোট্ট ফুটফুটে বাচ্চা বেরোয়। এটা দেখে ওরা খুব খুশি হয়।
ওদের মেয়েকে নিয়ে ওরা তিনজনে সুখে শান্তিতে বাস করতে থাকে। তো বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।